আজকে যুগের বিবর্তনের সাথে সাথে মেয়েদের প্রতি যেরকম মন মানুষ ছিল সেই ডেভেলপমেন্ট হচ্ছে মেয়েদের প্রতি যে মেয়েরা যে সমাজের ফিফটি পার্সেন্ট ইকুয়ালের ভূমিকা লাগছে সেই হিসাবেও যদি বলি আজকে সেই অ্যাওয়ার্ডটি খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় যে বলেন চিনতায় বলেন মের মার্ডার বলেন যে কোনো কিছুর পিছনে দেখেন একটা মা যদি তার সন্তানকে ঠিকভাবে বড় করতে পারে এবং আমাদের যে মৌলিক চাহিদা মৌলিক চাহিদাগুলো পারে বাবা তো সব পারে না মানে এখনকার সব কিছু এত এত বেশি এক্সপেন্সিভ হয়ে গিয়েছে মায়ের যদি যেরকম কন্ট্রিবিউশন থাকে দেখবেন কি সমাজ একটা ফ্যামিলি সমাজ সেখান থেকে একটা দেশ সব কিছুই আমরা ওয়ার্ল্ড ওয়াইড আমরা একটা ভালো ভালো কিছু আশা করতে পারবো তো আমি যদি বলি ইন ডিপ্লুড আজকে পাচ্ছি আমি সম্মানিত বোধ করছি এবং ধন্যবাদ আহার্ড এ যারা অর্গানাইজার সবাই